আপনার মাধ্যমে একটা প্রশ্ন আমি দিতে চাই সমগ্র কোরআনওয়ালাদের কাছে, সেটা যদি আপনি আমাকে হেল্প করেন।
আচ্ছা বলেন।
আপনি আমাকে হেল্প করবেন, এরকম একটু কষ্ট হবে, কষ্ট নেবেন না। যে হেল্প হচ্ছে আপনি সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে চলে যাবেন স্ক্রিনে।
ওই মহাবিশ্ব সম্প্রসারণ সেটা, সেটা?
জি জি।
আচ্ছা। এটা কি বলবেন বলেন?
আচ্ছা, এখানে বলা হচ্ছে আলাম ইয়াল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদু কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
হুম, হুম।
আন্নাস সামাওয়াত, এখানে আন্নাটা হরফে মুশাব্বাহ বিল ফেল বলা হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, নিশ্চয়ই এখানে বোঝা যাচ্ছে, এখানে তাকিদ করা হয়েছে, সেটাও বুঝলাম। আস-সামাওয়াত শব্দটা মারেফা, এরপরে এটা গয়রু মুনসারিফ, এরকম ইত্যাদি ব্যাখ্যা করে আমি একটু বলতে চাচ্ছি যে আপনাদের পুরো বিস্তারিত বলে আসমান বলতে কি বোঝানো হয়েছে এবং ওয়াল আরদ এক বচন একটা শব্দ ব্যবহার করা হয়েছে, এক বচন জমিন দ্বারা কি বোঝানো হয়েছে। বাস্তব ক্ষেত্রে আমরা এখন তাকালে সৌরমণ্ডলকে কিভাবে দেখতে পাচ্ছি, আর এখানে আল্লাহ তাআলা খালাকাস সাবআ সামাওয়াত বলা হয়েছে, সাত আসমান সাত জমিনের কথা বলা হয়েছে। সেখানের মধ্যে থেকে এই আসমান বিষয়টা কি এবং জমিন বিষয়টা কি। আর আমরা পৃথিবীর যদি তাকাই, আমরা পৃথিবীর কোন অঞ্চলে বসবাস করতেছি, বিষুবীয় অঞ্চল এবং এই যে অক্ষ, অক্ষরেখা, এগুলো যদি লক্ষ্য করি, তাহলে আমাদের দৃষ্টিকোণ থেকে আকাশ কোন দিকে এবং জমিন কোন দিকে, এই বিষয় নিয়ে আমি কিছু শব্দ ধরে ব্যাখ্যা করতে চেয়েছিলাম।
ভাই আপনার কথা কথা কথাগুলা একটু মানে ইয়া হয়ে যাচ্ছে, ঘোলাটে হয়ে যাচ্ছে। কথাগুলা পরিষ্কার হচ্ছে না। আপনার পয়েন্ট গুলা পরিষ্কার হচ্ছে না। আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন সেটা কি আগে একটু বলবেন?
আমি আমি কোরআন থেকে,
উনি কোন কিছুই প্রমাণ করতে চাচ্ছে না আসিফ ভাই। উনি হচ্ছে গিয়ে ওই ওই আয়াতটা সম্পর্কে আপনারে কোয়েশ্চেন করতেছে। ওই আয়াতটাতে আসমান বলতে কি বলা হইছে, জমিন বলতে কি বলা হইছে, ওইটা ওই কোয়েশ্চেনটাকে আপনারে করতে যাচ্ছে। আসমান কোন দিকে, জমিন কোন দিকে, ওই প্রশ্নটা করতে যাচ্ছে আরকি।
আচ্ছা। যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বল বলতেছি আপনাক আ আপনাকে যে ইসলামের দৃষ্টিতে আসমান হচ্ছে একটা আ ধাতু দ্বারা তৈরি একটা ধাতব জিনিস যেটা ভেঙে মানুষের মাথার উপরে পড়তে পারে, সম্ভাবনা আছে। এবং পৃথিবী বা জমিন হচ্ছে আ খুঁটি দিয়ে লাগানো, আ যেন নড়াচড়া করে টলে প পড়ে না যায়। কোরআনে যেটা বলা আছে নড়াচড়া করে টলে যেন না পড়ে যায়। আবার পড়ে যাওয়ার সম্ভাবনাও আছে সেই জমিনের। এই রকমের একটা চ্যাপ্টা বস্তু যেটা সমতল করে বিছানো হয়েছে। আ কোরআনের এবং কোরআনের আসমান এবং কোরআনের জমিন হচ্ছে আসলে এইরকম। পৃথিবী হচ্ছে একটা ফ্ল্যাট, মানে কোরআনের পৃথিবী হচ্ছে একটা ফ্ল্যাট আ সমতল ভূমি এবং আসমান হচ্ছে একটা ধাতব বস্তু যেইখা যেটার আবার দরজা আছে, গেট আছে। সেই গেট গেটে ফেরেশতারা পাহারাদার হিসেবে দাঁড়ায় আছে। সেই গেট দিয়ে পার হইতে গেলে ফেরেশতা জিজ্ঞেস করে যে, "এই নবী, তুমি ভিসা নিয়ে আইছো, তুমি কি নবী নাকি কে কেডা আইছো?" যখন মেরাজে নবী যখন গেছিল তখন প্রত্যেক আসমানে তারে থামায়, থামায় এভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ভিসা এবং সিকিউরিটি চেক করা হইছিল। ওই যে এয়ারপোর্টে যেরকম ভিসা দেখে সেরকম ভিসা দেখা হইছিল। তো ইসলামের আসমান এবং ইসলামের জমিন হচ্ছে সেরকম ভাই। আমি যতদূর জানি। এবার বলেন।
হ্যাঁ, আমার একটু প্রশ্ন হচ্ছে তাহলে আসমান কোন দিকে অবস্থিত, জমিন কোন দিকে অবস্থিত? ভেক্টর রাশি তো আমরা সবাই জানি, একটা মান ও দিক থাকতে হয়।
ও আচ্ছা, সেটা বলতেছেন। হ্যাঁ, হ্যাঁ, সেটা উপরের দিকে। মানে নিচের দিকে কিন্তু কোন আসমান নাই।
উপর কোন দিকে? উপর কোন দিকে?
উপর মানে ও এখন তো ভাই ভেজালে ফেলায় দিলেন। আমি এখন যদি বলি আ বর্তমান জ্ঞানের সাপেক্ষে যদি আমি উপর কোন দিকে বলি।
এটা তো ভেজালের কি আছে আসিফ ভাই? আমি আমি বলে দিব উপর কোন থেকে?
হ্যাঁ, বলেন।
ওই যে যেখান থেকে ব্রা পরে। <laughs> <laughs> প্যান্টি বয় যেখান থেকে কালেকশন করে।
<chuckles>
<laughs> এনিহাউ ওটা বুঝবে না যে যাই হোক।
আচ্ছা ভাই, উপর কোন দিকে নিচ কোন দিকে?
ওজি গ্যাং বুঝবে আরকি।
এটা তো বে- ভেজালের ভেতরে ফেলে দিলেন। কারণ হচ্ছে গিয়ে ইসলামের সাপেক্ষে তো উপর মানে উপর। আর ম- আমাদের বর্তমান জ্ঞান বিজ্ঞানের সাপেক্ষে তো হ্যাঁ।
যেহেতু আর্থ যেহেতু আর্থটা ফ্ল্যাট যেহেতু আর্থটা ফ্ল্যাট সেহেতু এখানে খুব আ তারা কনফিডেন্টলি বলতে পারে যে আল্লাহ কই? তারা আঙ্গুল দিয়ে উপরে দেখায় দেয় যে উপরে আল্লাহ উপরে। তো এইটা তো একটা স্ফেরিক্যাল বা আর্থ এ হওয়ার কথা না, রাইট? যে সবদিকে আল্লাহ উপরে। সবদিকে তো আর আল্লাহ উপরে থাকতে পারবে না। আল্লাহ একই সাথে উপরে নিচে দুই দিকেই <chuckles> দুই দিকেই পয়েন্ট আউট করে আল্লাহ উপরে। তো এটা এটা মেক সেন্স করে হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাট আর্থ এ যেখানে হচ্ছে আ আর্থ ফ্ল্যাট এবং উপরে হচ্ছে গিয়ে আম আ এর আসমানটা হচ্ছে উপরের দিকে। আ তো ওইখান আর ওইটার উপরে হচ্ছে আ মানে একের পর এক সাত টা আসমান, তারপর হচ্ছে আল্লাহর থ্রোন। তো ওইখানে আরকি মেক সেন্স করে যে আল্লাহ উপরে আছে। তো ওইখানে আসমানও উপরে। Wh- which makes sense in a in a flat earth.
তাহলে আমার একটা প্রশ্ন হচ্ছে, তাহলে আমার একটা কথা আসে এখানে।
Flat earth এর পয়েন্ট অফ ভিউ তে আরকি মেক সেন্স করে। হ্যাঁ, বলেন।
কথাটা হচ্ছে নবী তো পাঁচশো বছর সময় লেগেছে প্রথম আসমান যেতে, সেটা মান ও দিক ভেক্টরের দিক থেকে চিন্তা করলে, ভেক্টর ম্যাথ আমরা করেছি সবাই ফিজিক্সে এবং পড়েছি ম্যাথমেটিক্স, তা সেখানে দেখেছি যে মান লাগে, একটা মান পাঁচশো বছর পেলাম, কিন্তু দিক কোনটা সে দিকটা তো পেলাম না, এক। এবং এগুলো প্রমাণ কোরআন যে বলছে এই কথাটা প্রমাণ, বিগ ব্যাং যে হচ্ছে কোরআন এই কথা, রতকন ফাতাকানাহুমা, রতকন মানে লেগেছিল, আকাশ এবং জমিন লেগেছিল, এটার একটা এক্সপেরিমেন্টাল প্রমাণ চাই আমি।
ওয়েল আ যদি আপনি দিক জানতে চান যে আম আ ওই ইয়েটা কোন দিকে, বেগটা কোন দিকে যাবে আরকি, উম রেখাটা কোন দিকে যাবে। দেন ওইখানে আ ডিসকভার করতে I think Asif ভাই যেই আ ক্যালকুলেশনটা করা লাগবে যে ইন that particular moment বা ও ওই রাতে আ উম্মে হানির পজিশনটা কোন দিকে ছিল। আ was she up and uh down or sideways কোন দিকে ছিল সেটার উপর I think আ সেটা জানতে পারলে I think ইয়েটা জানা যাবে নাকি আসিফ ভাই? দি নি দিকটা জানা যাবে যে আ
অবশ্যই।
একটু থামাই, একটু থামাই, একটু থামাবো, যে পৃথিবীর
পাঁচশো বছর কোন দিক থেকে।
হ্যাঁ, বলেন।
অবস্থা ভেদে, ভৌগোলিক অবস্থা ভেদে দিক কোন দিকে হবে, সে যেখান থেকে গেছে সেই অবস্থা দেখে।
হ্যাঁ, মানে ওই মানে আপনাকে জানতে হবে মোহাম্মদ অ্যান্ড আ মা মোহাম্মদ কোন দিকে ছিল আর ইয়া কোন দিকে ছিল, উম্মে হানি কোন দিকে ছিল। দেন আপনি যদি অ্যালাইন করেন, দেন আপনি জানতে পারবেন যে এই দিকে পাঁচশো বছর।
আচ্ছা, এটা ভাই পেলাম। তারপর আরেকটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে এই যে বিগ ব্যাং হলো কোরআনের ভাষায়, কোরআনের ভাষায় যে বিগ ব্যাং বলা
এটা পাইয়া গেছেন? ওকে।
আমাদের একটু জানায়েন আমাদের একটু জানায়েন ক্যালকুলেশনটা কিভাবে করলেন?
হচ্ছে, অবশ্য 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 আমি জানতে পারলে জানাবো। এরপরে কথা হচ্ছে যে রতন ফাতাকানাহুমা,
এ উনার এখানে যে ছবিটা দেওয়া ভাই, সেই ছবি অনুযায়ী তো নিচের দিকে নাকি আসিফ ভাই?
আ আল্লাহ পাক কি নিচের দিকে থাকার কথা?
<chuckles> তাহলে কি নবী বা
আচ্ছা আমরা তো এখন তিরানব্বই, আমরা তো অলরেডি তিরানব্বই ট্রিলিয়ন লাইট ইয়ার্স পর্যন্ত দেখতে পেরেছি আমাদের ইউনিভার্স কেমন, সেটা হিসেবে এই যে মহাবিশ্ব উদ্ভব হলো, আমরা সাইন্টিফিক্যালি যে চোদ্দশো বছর প্রায় হয়ে যাচ্ছে, চোদ্দশো কোটি বছর, তো এই পনেরো এত বছরের ভিতরে যে বিগ ব্যাং আমরা প্রমাণ করলাম আমরা সায়েন্সের মাধ্যমে, কোরআনের ভাষায় রতকন ফাতাকানাহুমা এই শব্দ দ্বারা আকাশ আর জমিন লাগানো অবস্থায় ছিল, এই লাগানো অবস্থায় যে ছিল এটার একটা এক্সপেরিমেন্টাল প্রুফ আমার দরকার,
আচ্ছা, কিন্তু এই লাগানো অবস্থায় যে ছিল এইটা কিন্তু প্রাচীন মেক্সিমাম আ ধর্মগ্রন্থতে এই একই কথা বলা আছে।
এটা কিভাবে পেতে পারি?
এই মানে মোহাম্মদ কিন্তু
ধর্মগ্রন্থ ইউনিভার্সের ক্রিয়েশন মিথ গুলাতে এগুলা বলা আরকি আসিফ ভাই।
ক্রিয়েশন মিথ গুলা সব মা মানে মেক্সিমাম গুলাতে এই জিনিসটাই বলা আছে। যেমন ধরেন ইজিপশিয়ান ক্রিয়েশন মিথ যদি আপনি দেখেন, আ সেখানে যে জিনিসটা বলা আছে যে আ এই যে এই বিষয়ের উপরে ই ইজিপশিয়ান মিথোলজির উপরে একজন গ্রিসের একজন নাট্যকার ইউরিপেদিস লিখে গেছেন। আ যে এই যে এই ঘটনাটা লিখেছেন যে এখানে দেখেন, আ মিশরীয় উপকথা অনুসারে দেবতা শু আকাশের দেবতা নুটকে পৃথিবীর দেবতা গেব থেকে আলাদা করেছিল যখন তারা গভীর প্রেমে ছিল। এর মধ্যে জগতের দ্বৈততার সৃষ্টি হয়েছিল। অর্থাৎ উপর এবং নিচ, কালো এবং অন্ধকার, ভালো এবং মন্দ। মিশরীয়রা বিশ্বাস করত শু যদি শু যদি নুট মানে আকাশ এবং গেব মানে পৃথিবীকে আলাদা না করত, তবে পৃথিবীতে জীবনের কোন অস্তিত্ব থাকত না। এখানে একটা ছবি দেখা যাচ্ছে। উপরে আপনারা দেখতে পাবেন। ওই যে, যে মেয়েটা যে উপরে মেয়েটার ওই যে ইয়াটা দেখা যাচ্ছে। আর নিচে হচ্ছে যে গেব মানে মানে পৃথিবী আরকি। এ এই বিষয়ে যে বইটা আছে সেই বইটার ভিতরে আ এই বিষয়ে একটা বই আছে। 'The Separation of Sky and Earth a at Creation Volume two' এটার ভিতরে যে জিনিসটা বলা আছে, আ দেখেন আপনারা যদি নিজেরাই পড়ে দেখতে পারেন। এখানে আপনারা পড়ে দেখতে পারেন। এই বইটার এখানে দেয়া আছে। আর মানে আ কোরআনেও এই জিনিসটা বলা আছে, আসমান এবং জমিন ওতপ্রোতভাবে জড়িত ছিল। তারপর আমরা আমি উভয়কে পৃথক করে দিলাম। এই একই জিনিস বলা আছে অন্য অনেকগুলা ধর্মগ্রন্থে। আমাদের কাছে অনেকগুলা ধর্মগ্রন্থের এরকম ইয়া আছে। আ মোটামুটি ব্যাপারটা হচ্ছে এইটা যে মুহাম্মদ এই জিনিসটা জাস্ট আ বিভিন্ন পুরনো উপকথা থেকে টুকলিফাই করে মেরে দিছে।
জি ভাই, আমার এইটাই কোরআনের কাছে প্রুফ চাচ্ছিলাম যে এটা আমার এক্সপেরিমেন্টাল প্রুফ দিতে হবে। সায়েন্স তো অলরেডি ইউনিভার্স কিভাবে গঠন হয়েছে সেটা একটা এক্সপেরিমেন্টাল প্রুফ দিয়েছে অলরেডি, কিন্তু বিগ ব্যাং দিয়েছে, কিন্তু কোরআনের এটা আমার দিলে তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। এটাই আর কি জানতে চাওয়া।
হ্যাঁ, দেখেন আব্বা আব্বাসী হুজুরের সাথে যোগাযোগ করে দেখেন সে একটা এক্সপেরিমেন্টাল প্রুফ দিতে পারে কিনা।
এ এটা হ্যাঁ, এটা তো মুমিনদের সাথে ইয়ে করতে পারবেন। <chuckles> মুমিনদের কাছে এই প্রশ্ন আরকি।
আর ভাই, আমি নিজেও কিন্তু একজন মুফাসসিরের ছাত্র, কোরআন হাদিস নিয়ে মুফাসসির মুফাসসির হচ্ছি, এটা জানি, এবং ফিজিক্সেও বিএসসি করছি।
ও আচ্ছা, কোরআন হাদিস নিয়ে যেহেতু মুফাসসির হচ্ছেন তাহলে আপনার কাছে আপনার কাছে একটা প্রশ্ন আছে আমার ভাই।
এটা জানার পরেও তারপর আমি পারছি না।
আ দাসীদের সাথে যৌন সঙ্গম করার সময় কি দাসীদের থেকে সম্মতি নিতে হবে?
বলেন।
ওয়াও! ফ্যান্টাস্টিক।
কোরআনে বিভিন্ন মতামত আছে, এখানে মতামতের ব্যাপার আছে।
কোরআন হাদিসের কোথাও কি মতামত না।
ডাইরেক্ট যদি কোরআন এবং হাদিস থেকে যদি বলি তাহলে এখানে অবশ্যই নিতে হবে, কিন্তু নিতে হবে না আওমা মালাকাত
আমি আসছি <unintelligible> জি।
নিতে হবে নিতে হবে এখানে তো আল্লাহ অনুমতি হ্যাঁ, নিতে হবে না।
আইমানুকুম, এখানে যেটা সূরা নিতে হবে না, কারণ
আল্লাহ তো অনুমতি দিয়ে দিচ্ছে। সেখানে আবার ইসের অনুমতি, দাসের অনুমতি কেন নিতে হবে?
হ্যাঁ আমি আ- আয়াতটাও তো বললাম যে আওমা মালাকাত আইমানুকুম, যে এখানে অনুমতির প্রয়োজন নেই কোরআন থেকে বললে, হাদিস থেকে বললে, কিন্তু এই যে বিভিন্ন মাযহাব আছে এ থেকে নিতে গেলে অনুমতি লাগবে। তাই এখন আমার যে প্রশ্নটা ছিল, আপনারা অবশ্যই এই প্রশ্নটা সবার কাছে পৌঁছে দিবেন যে কোরআন কি এটা প্রমাণ করতে পারবে যে আকাশ আর পৃথিবী একসাথে লেগেছিল? আর পৃথিবী গঠন আমরা অলরেডি সায়েন্স থেকে জেনেছি কিভাবে হয়েছে এবং মহাবিশ্ব কিভাবে হয়েছে সেটাও জেনেছি, কিন্তু প্রুফ দরকার, এক্সপেরিমেন্টাল প্রুফ।
ওকে। আচ্ছা ওটা ওটার ওটার আগে দেন আমরা আমরা যে টপিকটাতে ছিলাম ওটা একটু, একটু শেষ করি।
সেটা হচ্ছে,
তাহলে যে আ আ ইসেদের থেকে যে অনুমতি নিতে হবে যেটার কথা বলতেছেন সেটা হচ্ছে কোরআন হাদিস অনুযায়ী না। এটা হচ্ছে মাযহাবের আ বিভিন্ন আলেমদের পার্সোনাল ভিউ অনুযায়ী বা তাদের তাদের আ মতামত অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ আমি ওটাই বলছি।
এ বিষয়ে এ বিষয়ে কোন কোরআন হাদিসের কোন আ মানে অনুমতি নিতে হবে এরকমের কোন কোরআন হাদিসের কোন দলিল থাকাই সম্ভব না।
না, কোরআন হাদিসে ডাইরেক্টলি এরকম কোনো দলিল নেই। ডাইরেক্টলি বলা আছে আওমা মালাকাত আইমানুহুম, তোমরা তোমাদের দাসীদেরকে ব্যবহার করতে পারো স্ত্রীর মতো। আওমা মালাকাত আইমানুকুম, আইমানুকুম মানে এটা বোঝায়।
এবং কনসেন্ট নিতে হবে এই কনসেপ্টটাই ইসলামের ভিতরে নাই।
জি, জি।
মানে যৌন কাজের জন্য যে একজনের অনুমতি নেয়াটা দরকার, এই রকমের কোন কনসেপ্টই তো ইসলামের ভিতরে নাই।
তো আমার না, না এরকম কিছু নেই। তবে বলা আছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এটা আবার মানসুখ হয়ে গেছে আবার পরে। হুম? এটা নাসিখ মানসুখের আবার আলোচনা। এরকম কিছু আবার এক তেতাল্লিশ টা সূরা আছে নাসিখ, আবার বিশ টা সূরা আছে মানসুখ, এরকম করে বলা আছে বিভিন্ন জায়গায়। কিন্তু আমার যে প্রশ্নটা, এটা ভাই কিভাবে প্রুফ করা যেতে পারে, এটা আমার একটু দরকার। আমি এটা নিয়ে অনেকদিন ভুগছি।
ভাই এটা তো প্রুফ করার মতো
এটা তো ভাই প্রুফ তো আপনার চাবেন হচ্ছে মুমিনদের কাছ থেকে আরকি।
সমস্যায় আছি এটা নিয়ে।
মুমিনরা কি প্রুফ দিতে পারে? আপনি আপনার হুজুরের কাছ থেকেও চেতে পারেন যে, হুজুর এটার এক্সপেরিমেন্টাল প্রুফ কি আছে? নাকি এটা দাবি বা ধ- বা প্রুফ কি আসলে একজন মুসলিমের দরকার কিনা? নাকি মোহাম্মদ বলছে এটাই আপনাকে মানতে হবে? ইসলাম তো আপনাকে প্রুফ হিসাবে কোন কিছু দিতে ইয়ে মানে বা দিবে না আরকি।
আচ্ছা।
দিতে বাধ্যও না। ইসলাম তো আরকি আপনার কাছে ডিমান্ড করে যে মোহাম্মদ যেটা বলছে, আল্লাহ যেটা বলছে সেটা আপনি দেখবেন যে রেফারেন্সটা অথেন্টিক অ্যান্ড সেটা আপনি অ- অন্ধভাবে বিশ্বাস করবেন।
জি ভাই, এটা সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। তারা বলছেন হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ইউমিনুনা বিল গায়ব এই পর্যন্তই শেষ। আর উপরে কোনো কথা নাই। এখন আমার
ঠিক আছে ভাই।
এক্সাক্টলি।
এক্সপেরিমেন্টাল প্রুফ দরকার ফিজিক্স পড়ার পর থেকে।
ঠিক আছে থ্রিডি ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
তো এটা কি করা যেতে পারে?
আমরা দিতে পারব না ভাই।
এটা নিয়ে প্রিন্সেসের সাথে আলোচনা করতে পারেন। প্রিন্সেস আপনাকে কি এক্সপেরিমেন্টাল প্রুফ দেয়? সে তো সায়েন্সের ছাত্র না আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আ কুয়েটের আ বলছিল আমাকে কুয়েটের।
কোন একটা ডিপার্টমেন্টে তো পড়ছে। এনিহাউ আপনি প্রিন্সেসের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কি জানেন প্রিন্সেসকে?
না, না, জানা নাই।
থ্রি ইউ এন্ড আর প্রিন্সেস হচ্ছে আমাদের মোহাম্মদ মুশফিকুর রহমান মিনার। ওনার কাছে যে এই প্রশ্নটা করতে পারেন আসলে। এটা এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্টের কোনো প্রুফ আছে কিনা?
এখন যে কোরআনটা যে মিথ্যা বা সত্য সেটাও বা ভাই বুঝবো কিভাবে?
ঠিক আছে।
কোনো কিছু মিথ্যা বা সত্য বোঝার প্রসিডিউর তো আসিফ ভাই বলে দিল যে অবজেক্টিভ প্রমাণ যে দাবি করবে দায়ভারটা তার, সেটা সপক্ষে প্রমাণ দিবে। সে যদি এটা প্রমাণ না দেয়, ধরেন আপনি দাবি করলেন আগলুম বাগলুম যে কোনো কিছু, ধরেন এবিসিডি কিছু একটা দাবি করলেন, ওটা সপক্ষে আপনি কি দিলেন না, আপনি কোনো ধরনের কোনো প্রমাণ দিলেন না, তাহলে কি আপনাকে বাই ডিফল্ট আপনার কথা মেনে নেওয়ার কোনো রিজনিং কারো কাছে আছে?
না, তাহলে এখানে ক্লিয়ার হলাম। আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কিয়ামত বিষয়। ইযা সামাউ ইনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা হুক্কাত, যে আকাশ ভেঙে পড়বে এবং
আপনি একটু একটু বলেন এর আগেরটা কি বললেন, ক্লিয়ার হইলো না নাকি ক্লিয়ার হলেন, কোন কোনটা বললেন আমি বুঝিনি আর কি।
সেটা আমি পুরো ক্লিয়ার হলাম, আপ- আপনারটা ক্লিয়ার হলাম, আমি বিষয়টা ক্লিয়ার হলাম।
ওকে, ওকে। জি ভাই বলুন।
এরপরে বলা হচ্ছে যে ইযা সামাউ ইনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা হুক্কাত, এরপর এরকম বলছে আসমান ভেঙে পড়বে, আসমান বিদীর্ণ হয়ে পড়বে, কিয়ামত হবে। এবং এই যে ইদানিং কয়েকটা খবর দেখছেন যে পৃথিবীর চুম্বক মেরু উল্টে যাচ্ছে, পৃথিবীর পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এরকম বিজ্ঞানীদের গ- গবেষণা। তো এখান থেকে যেটা তারা বলছে যে কিয়ামত আসছে, কিয়ামতের রসুলের দশটা বড় আলামত আছে কিয়ামতে, তার মধ্যে থেকে পূর্ব দিক পশ্চিম দিক থেকে সূর্য ওঠা।
বিজ্ঞানীদের যে গবেষণা, এই গবেষণা এটা যে এটা যে বিজ্ঞানীদের গবেষণা, এটা আপনি কোথা থেকে জানলেন?
আচ্ছা, এটা আমরা ওই খবর দেখতে পেয়েছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেওয়া আছে।
খবর তো খবর তো বিজ্ঞানের কোনো সোর্স না। বাংলাদেশি খবর তো কোনো খবরেরই সোর্স না। বাংলাদেশি খবর থেকে আপনি বিজ্ঞান বিজ্ঞান পাবেন?
অবশ্যই না, তারপরও আমি এটা নিজেকে মানতে পারছিলাম না, theory and relativity and cosmology পড়ে মানতে পারছিলাম না, তারপরও আমার ভিতরে প্রশ্ন কাজ করছিল।
আচ্ছা, আপনি এটা তাহলে একটু যেখান থেকে সার্চ করতে হয় ওই জায়গাগুলোতে সার্চ করেন। আপনি আপনার প্রফেসর স্যারদের সাথে কথা বলেন। আম, আ প্রফেসরদের সাথে কথা বলেন। I think সেটাই বেটার হবে রাদার দ্যান আ কোন আব্দুল্লাহ কোরআন চোরানে কি বলছে সেটা নিয়ে আরকি মাথা ঘামানো থেকে।
তাহলে ভাই আমার একটা অনুরোধ থাকবে, এই আয়াতটার ক্ষেত্রে আপনারা একটু বলে দিবেন যে এই আয়াতের এক্সপেরিমেন্টাল প্রুফ দিতে, কারণ পৃথিবী সম্পর্কে এর পরের আয়াতে বলা হচ্ছে ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা। পৃথিবীকেই বোঝানো হয়েছে, এই পৃথিবীকে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করছে আর আকাশ সৃষ্টি করছে ছয় দিনে। তার মধ্যে পৃথিবী সৃষ্টি করতে দুই দিন লাগছে আর আকাশ সৃষ্টি করতে দুই দিন লাগছে, এরকম করে মোট এই সাত ছয় দিন সময় নিছে। তাহলে এখন এই আয়াতটার প্রমাণটা আপনাদের কাছে দাবি যে আপনারা সকলের কাছে পৌঁছে দিবেন যে আয়াতটা যেন সবাই মুসলিম যারা আছেন কিংবা কোরআনওয়ালা যারা আছেন তারা যেন এক্সপেরিমেন্ট করে আমাদেরকে একটু সবার সামনে নিয়ে আসে বৈজ্ঞানিকভাবে।
এটার প্রমাণ তো ভাই আপনি জানেন। আপনি নিজে মুসলিম, আপনি তো জানেন এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে গিয়ে পারলে কোরআনের মতো একটা আয়াত লিখা দেখাবো। এটা হচ্ছে এটার প্রমাণ।
ভাই আমি আমি মুসলিম টুসলিম কিছু বুঝি না, আমি জানি আমি সায়েন্সের একজন মানুষ।
আ সায়েন্সের মানুষ আপনি তো কোয়েশ্চেন করবেন মুসলিমদের কাছে, রাইট? তো মুসলিমরা এটা সম্পর্কে কি প্রমাণ দিবে? মুসলিমরা এই সম্পর্কে প্রমাণ দিবে যে পারলে কোরআনের মধ্যে একটা আয়াত লিখা দেখাও। যেহেতু কোরআনের মধ্যে একটা আয়াত লেখা পসিবল না, সেহেতু কো কোরআনের যা, যা দাবি আছে সব সত্য।
সেটা তো বলে এবং বলছে এটা এই আয়াত ধরনের আয়াত মানে আলোচনা করলে ঈমান থাকবে না, অনেক কথা আছে সেগুলো বলে, কিন্তু আমার একটা প্রুফ দরকার সায়েন্সের ছাত্র হিসাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। Thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি তাহলে নেক্সট পারপাসে যাই।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আ
আপনার মাধ্যমে একটা প্রশ্ন আমি দিতে চাই সমগ্র কোরআনওয়ালাদের কাছে, সেটা যদি আপনি আমাকে হেল্প করেন।
আচ্ছা বলেন।
আপনি আমাকে হেল্প করবেন, এরকম একটু কষ্ট হবে, কষ্ট নেবেন না, যে হেল্প হচ্ছে আপনি সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে চলে যাবেন স্ক্রিনে।
ওই মহাবিশ্ব সম্প্রসারণ সেটা সেটা?
জি জি।
আচ্ছা। এটা কি বলবেন বলেন?
আচ্ছা, এখানে বলা হচ্ছে আলাম ইয়াল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদু কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
হুম, হুম।
আন্নাস সামাওয়াত, এখানে আন্নাটা হরফে মুশাব্বাহ বিল ফেল বলা হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, নিশ্চয়ই এখানে বোঝা যাচ্ছে এখানে তাকিদ করা হয়েছে, সেটাও বুঝলাম। আস-সামাওয়াত শব্দটা মারিফা, এরপরে এটা গয়রু মুনসারিফ, এরকম ইত্যাদি ব্যাখ্যা করে আমি একটু বলতে চাচ্ছি যে আপনাদের পুরো বিস্তারিত বলে আসমান বলতে কি বোঝানো হয়েছে এবং ওয়াল আরদ এক বচন একটা শব্দ ব্যবহার করা হয়েছে, এক বচন জমিন দ্বারা কি বোঝানো হয়েছে। বাস্তব ক্ষেত্রে আমরা এখন তাকালে সৌরমণ্ডলকে কিভাবে দেখতে পাচ্ছি, আর এখানে আল্লাহ তাআলা খালাকাস সাবআ সামাওয়াত বলা হয়েছে, সাত আসমান সাত জমিনের কথা বলা হয়েছে। সেখানের মধ্যে থেকে এই আসমান বিষয়টা কি এবং জমিন বিষয়টা কি, আর আমরা পৃথিবীর যদি তাকাই আমরা পৃথিবীর কোন অঞ্চলে বসবাস করতেছি, বিষুবীয় অঞ্চল এবং এই যে অক্ষ অক্ষরেখা এগুলো যদি লক্ষ্য করি তাহলে আমাদের দৃষ্টিকোণ থেকে আকাশ কোন দিকে এবং জমিন কোন দিকে, এই বিষয় নিয়ে আমি কিছু শব্দ ধরে ব্যাখ্যা করতে চেয়েছিলাম।
ভাই আপনার কথা কথা কথাগুলা একটু মানে ইয়া হয়ে যাচ্ছে, ঘোলাটে হয়ে যাচ্ছে। কথাগুলা পরিষ্কার হচ্ছে না। আপনার পয়েন্ট গুলা পরিষ্কার হচ্ছে না। আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন সেটা কি আগে একটু বলবেন?
আমি আমি কোরআন থেকে
উনি কোন কিছুই প্রমাণ করতে যাচ্ছেন না আসিফ ভাই। উনি হচ্ছে গিয়ে ওই ওই আয়াতটা সম্পর্কে আপনারে কোয়েশ্চেন করতেছে। ওই আয়াতটাতে আসমান বলতে কি বলা হইছে, জমিন বলতে কি বলা হইছে, ওইটার ওই কোয়েশ্চেনটাকে আপনারে করতে যাচ্ছে। আসমান কোন দিকে, জমিন কোন দিকে ওই প্রশ্নটা করতে যাচ্ছে আরকি।
আচ্ছা। যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বল বলতেছি আপনাক আ আপনাকে যে ইসলামের দৃষ্টিতে আসমান হচ্ছে একটা আ ধাতু দ্বারা তৈরি একটা ধাতব জিনিস যেটা ভেঙে মানুষের মাথার উপরে পড়তে পারে, সম্ভাবনা আছে। এবং পৃথিবী বা জমিন হচ্ছে আ খুঁটি দিয়ে লাগানো, আ যেন নড়াচড়া করে টলে প পড়ে না যায়। কোরআনে যেটা বলা আছে নড়াচড়া করে টলে যেন না পড়ে যায়। আবার পড়ে যাওয়ার সম্ভাবনাও আছে সেই জমিনের। এই রকমের একটা চ্যাপ্টা বস্তু যেটা সমতল করে বিছানো হয়েছে। আ কোরআনের এবং কোরআনের আসমান এবং কোরআনের জমিন হচ্ছে আসলে এইরকম। পৃথিবী হচ্ছে একটা ফ্ল্যাট, মানে কোরআনের পৃথিবী হচ্ছে একটা ফ্ল্যাট আ সমতল ভূমি এবং আসমান হচ্ছে একটা ধাতব বস্তু যেইখা যেটার আবার দরজা আছে, গেট আছে। সেই গেট গেটে ফেরেশতারা পাহারাদার হিসেবে দাঁড়ায় আছে। সেই গেট দিয়ে পার হইতে গেলে ফেরেশতা জিজ্ঞেস করে যে, "এই নবী তুমি ভিসা নিয়ে আইছো, তুমি কি নবী নাকি কে কেডা আইছো?" যখন মেরাজে নবী যখন গেছিল তখন প্রত্যেক আসমানে তারে থামায়, থামায় এভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ভিসা এবং সিকিউরিটি চেক করা হইছিল। ওই যে এয়ারপোর্টে যেরকম ভিসা দেখে সেরকম ভিসা দেখা হইছিল। তো ইসলামের আসমান এবং ইসলামের জমিন হচ্ছে সেরকম ভাই। আমি যতদূর জানি। এবার বলেন।
হ্যাঁ, আমার একটু প্রশ্ন হচ্ছে তাহলে আসমান কোন দিকে অবস্থিত, জমিন কোন দিকে অবস্থিত? ভেক্টর রাশি তো আমরা সবাই জানি, একটা মান ও দিক থাকতে হয়।
ও আচ্ছা, সেটা বলতেছেন। হ্যাঁ, হ্যাঁ, সেটা উপরের দিকে। মানে নিচের দিকে কিন্তু কোন আসমান নাই।
উপর কোন দিকে? উপর কোন দিকে?
উপর মানে ও এখন তো ভাই ভেজালে ফেলায় দিলেন। আমি এখন যদি বলি আ বর্তমান জ্ঞানের সাপেক্ষে যদি আমি উপর কোন দিকে বলি।
এটা তো ভেজালের কি আছে আসিফ ভাই? আমি আমি বলে দিব উপর কোন থেকে।
হ্যাঁ, বলেন।
ওই যে যেখান থেকে ব্রা পরে।
<chuckles>
<laughs> প্যান্টি বয় যেখান থেকে কালেকশন করে। <laughs> Anyhow ওটা বুঝবে না, যে যাই হোক।
আচ্ছা ভাই, উপর কোন দিকে নিচ কোন দিকে?
ওজি গ্যাং বুঝবে আরকি।
এটা তো ভে ভেজালের ভিতরে ফেলে দিলেন। কারণ হচ্ছে গিয়ে ইসলামের সাপেক্ষে তো উপর মানে উপর। আর ম আমাদের বর্তমান জ্ঞান বিজ্ঞানের সাপেক্ষে তো হ্যাঁ।
যেহেতু আর্থ যেহেতু আর্থটা ফ্ল্যাট যেহেতু আর্থটা ফ্ল্যাট সেহেতু এখানে খুব আ তারা কনফিডেন্টলি বলতে পারে যে আল্লাহ কই? তারা আঙ্গুল দিয়ে উপরে দেখায় দেয় যে উপরে আল্লাহ উপরে। তো এইটা তো একটা স্ফেরিক্যাল বা আর্থ এ হওয়ার কথা না, রাইট? যে সবদিকে আল্লাহ উপরে। সবদিকে তো আর আল্লাহ উপরে থাকতে পারবে না। আল্লাহ একই সাথে উপরে নিচে দুই দিকেই <chuckles> দুই দিকে পয়েন্ট আউট করে আল্লাহ উপরে। তো এটা এটা মেক সেন্স করে হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাট আর্থ এ যেখানে হচ্ছে আ আর্থ ফ্ল্যাট এবং উপরে হচ্ছে গিয়ে আম আ এর আসমানটা হচ্ছে উপরের দিকে। আ তো ওইখান আর ওইটার উপরে হচ্ছে আ মানে একের পর এক সাত টা আসমান, তারপর হচ্ছে আল্লাহর থ্রোন। তো ওইখানে আরকি মেক সেন্স করে যে আল্লাহ উপরে আছে। তো ওইখানে আসমানও উপরে। Wh which makes sense in a in a flat earth.
তাহলে আমার একটা প্রশ্ন হচ্ছে, তাহলে আমার একটা কথা আসে এখানে।
Flat earth এর পয়েন্ট অফ ভিউ তে আরকি মেক সেন্স করে। হ্যাঁ, বলেন।
কথাটা হচ্ছে নবী তো পাঁচশো বছর সময় লেগেছে প্রথম আসমান যেতে, সেটা মান ও দিক ভেক্টরের দিক থেকে চিন্তা করলে, ভেক্টর ম্যাথ আমরা করেছি সবাই ফিজিক্সে এবং পড়েছি ম্যাথমেটিক্স, তা সেখানে দেখেছি যে মান লাগে, একটা মান পাঁচশো বছর পেলাম, কিন্তু দিক কোনটা সে দিকটা তো পেলাম না, এক। এবং এগুলো প্রমাণ কোরআন যে বলছে এই কথাটা প্রমাণ, বিগ ব্যাং যে হচ্ছে কোরআন এই কথা, রতকান ফাতাকানাহুমা, রতকা মানে লেগেছিল, আকাশ এবং জমিন লেগেছিল, এটার একটা এক্সপেরিমেন্টাল প্রমাণ চাই আমি।
ওয়েল আ যদি আপনি দিক জানতে চান যে আম আ ওই ইয়েটা কোন দিকে, বেগটা কোন দিকে যাবে আরকি, উম রেখাটা কোন দিকে যাবে। দেন ওইখানে আ ডিসকভার করতে I think Asif ভাই যেই আ ক্যালকুলেশনটা করা লাগবে যে ইন that particular moment বা ও ওই রাতে আ উম্মে হানির পজিশনটা কোন দিকে ছিল। আ was she up and uh down or sideways কোন দিকে ছিল সেটার উপর I think আ সেটা জানতে পারলে I think ইয়েটা জানা যাবে নাকি আসিফ ভাই? দি নি দিকটা জানা যাবে যে আ
অবশ্যই।
একটু থামাই, একটু থামাই, একটু থামাবো, যে পৃথিবীর
পাঁচশো বছর কোন দিক থেকে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
অবস্থা ভেদে, ভৌগোলিক অবস্থা ভেদে দিক কোন দিকে হবে, সে যেখান থেকে গেছে সেই অবস্থা দেখে।
হ্যাঁ, মানে ওই মানে আপনাকে জানতে হবে মোহাম্মদ অ্যান্ড আ মা মোহাম্মদ কোন দিকে ছিল আর ইয়া কোন দিকে ছিল, উম্মে হানি কোন দিকে ছিল। দেন আপনি যদি অ্যালাইন করেন, দেন আপনি জানতে পারবেন যে এই দিকে পাঁচশো বছর।
আচ্ছা, এটা ভাই পেলাম। তারপর আরেকটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে এই যে বিগ ব্যাং হলো কোরআনের ভাষায়, কোরআনের ভাষায় যে বিগ ব্যাং বলা
এটা পায়া গেছেন? ওকে।
আমাদের একটু জানায়েন, আমাদের একটু জানায়েন ক্যালকুলেশনটা কিভাবে করলেন?
হচ্ছে, অবশ্য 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 আমি জানতে পারলে জানাবো। এরপরে কথা হচ্ছে যে রতকন ফাতাকুনাহুমা।
যে উনার এখানে যে ছবিটা দেওয়া ভাই, যে ছবি অনুযায়ী তো নিচের দিকে নাকি আসিফ ভাই?
আ আল্লাহ পাক কি নিচের দিকে থাকার কথা?
<chuckles> তাহলে কি নবী বা
আচ্ছা, আমরা তো এখন তিরানব্বই, আমরা তো অলরেডি তিরানব্বই ট্রিলিয়ন লাইট ইয়ার্স পর্যন্ত দেখতে পেরেছি আমাদের ইউনিভার্স কেমন, সেটা হিসেবে এই যে মহাবিশ্ব উদ্ভব হলো, আমরা সাইন্টিফিক্যালি যে চোদ্দশো বছর প্রায় হয়ে যাচ্ছে, চোদ্দশো কোটি বছর, তো এই পনেরো এত বছরের ভিতরে যে বিগ ব্যাং আমরা প্রমাণ করলাম আমরা সায়েন্সের মাধ্যমে, কোরআনের ভাষায় রতকন ফাতাকুনাহুমা এই শব্দ দ্বারা আকাশ আর জমিন লাগানো অবস্থায় ছিল, এই লাগানো অবস্থায় যে ছিল এটার একটা এক্সপেরিমেন্টাল প্রুফ আমার দরকার,
আচ্ছা, কিন্তু এই লাগানো অবস্থায় যে ছিল এটা কিন্তু প্রাচীন মেক্সিমাম আ ধর্মগ্রন্থতে এই একই কথা বলা আছে।
এটা কিভাবে পেতে পারি?
এই মানে মোহাম্মদ কিন্তু just
ধর্মগ্রন্থ you you mean to say creation myth গুলাতে এগুলা বলা আরকি আসিফ ভাই।
ক্রিয়েশন মিথ গুলা সব মা মানে মেক্সিমাম গুলাতে এই জিনিসটাই বলা আছে। যেমন ধরেন ইজিপশিয়ান ক্রিয়েশন মিথ যদি আপনি দেখেন, আ সেখানে যে জিনিসটা বলা আছে যে আ এই যে এই বিষয়ের উপরে ই ইজিপশিয়ান মিথোলজির উপরে একজন গ্রিসের একজন নাট্যকার ইউরিপেদিস লিখে গেছেন। আ যেই যেই এই ঘটনাটা লিখেছেন যে এখানে দেখেন, আ মিশরীয় উপকথা অনুসারে দেবতা শু আকাশের দেবতা নুটকে পৃথিবীর দেবতা গেব থেকে আলাদা করেছিল যখন তারা গভীর প্রেমে ছিল। এর মধ্যে জগতের দ্বৈততার সৃষ্টি হয়েছিল। অর্থাৎ উপর এবং নিচ, কালো এবং অন্ধকার, ভালো এবং মন্দ। মিশরীয়রা বিশ্বাস করত শু যদি শু যদি নুট মানে আকাশ এবং গেব মানে পৃথিবীকে আলাদা না করত, তবে পৃথিবীতে জীবনের কোন অস্তিত্ব থাকত না। এখানে একটা ছবি দেখা যাচ্ছে। উপরে আপনারা দেখতে পাবেন। ওই যে, যে মেয়েটা যে উপরে মেয়েটার ওই যে ইয়াটা দেখা যাচ্ছে। আর নিচে হচ্ছে যে গেব মানে মানে পৃথিবী আরকি। এ এই বিষয়ে যে বইটা আছে সেই বইটার ভিতরে আ এই বিষয়ে একটা বই আছে। 'The Separation of Sky and Earth a at Creation Volume two' এটার ভিতরে যে জিনিসটা বলা আছে, আ দেখেন আপনারা যদি নিজেরাই পড়ে দেখতে পারেন। এখানে আপনারা পড়ে দেখতে পারেন। এই বইটার এখানে দেয়া আছে। আর মানে আ কোরআনেও এই জিনিসটা বলা আছে, আসমান এবং জমিন ওতপ্রোতভাবে জড়িত ছিল। তারপর আমরা আমি উভয়কে পৃথক করে দিলাম। এই একই জিনিস বলা আছে অন্য অনেকগুলা ধর্মগ্রন্থে। আমাদের কাছে অনেকগুলা ধর্মগ্রন্থের এরকম ইয়া আছে। আ মোটামুটি ব্যাপারটা হচ্ছে এইটা যে মোহাম্মদ এই জিনিসটা জাস্ট আ বিভিন্ন পুরনো উপকথা থেকে টুকলিফাই করে মেরে দিছে।
জি ভাই, আমার এইটাই কোরআনের কাছে প্রুফ চাচ্ছিলাম যে এটা আমার এক্সপেরিমেন্টাল প্রুফ দিতে হবে। সায়েন্স তো অলরেডি ইউনিভার্স কিভাবে গঠন হয়েছে সেটা একটা এক্সপেরিমেন্টাল প্রুফ দিয়েছে অলরেডি, কিন্তু বিগ ব্যাং দিয়েছে, কিন্তু কোরআনের এটা আমার দিলে তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। এটাই আর কি জানতে চাওয়া।
এখন দেখেন আব্বা আব্বাসী হুজুরের সাথে যোগাযোগ করে দেখেন সে একটা এক্সপেরিমেন্টাল প্রুফ দিতে পারে কিনা।
এ এটা হ্যাঁ, এটা তো মুমিনদের সাথে ইয়ে করতে পারবেন। <chuckles> মুমিনদের কাছে এই প্রশ্ন আরকি।
আর ভাই, আমি নিজেও কিন্তু একজন মুফাসসিরের ছাত্র, কোরআন হাদিস নিয়ে মুফাসসির মুফাসসির হচ্ছি, এটা জানি, এবং ফিজিক্সেও বিএসসি করছি।
ও আচ্ছা, কোরআন হাদিস নিয়ে যেহেতু মুফাসসির হচ্ছেন তাহলে আপনার কাছে আপনার কাছে একটা প্রশ্ন আছে আমার ভাই।
এটা জানার পরেও তারপর আমি পাচ্ছি না।
আ দাসীদের সাথে যৌন সঙ্গম করার সময় কি দাসীদের থেকে সম্মতি নিতে হবে?
বলেন।
ওয়াও! ফ্যান্টাস্টিক।
কোরআনে বিভিন্ন মতামত আছে, এখানে মতামতের ব্যাপার আছে।
কোরআন হাদিসের কোথাও কি এরকম মতামত না।
ডাইরেক্ট যদি কোরআন এবং হাদিস থেকে যদি বলি তাহলে এখানে অবশ্যই নিতে হবে, কিন্তু নিতে হবে না আওমা মালাকাত
আমি আসছি জি।
নিতে হবে নিতে হবে এখানে তো আল্লাহ অনুমতি হ্যাঁ, নিতে হবে না।
আইমানুকুম, এখানে যেটা সূরা নিতে হবে না। কারণ
আল্লাহ তো অনুমতি দিয়ে দিচ্ছে। সেখানে আবার ইসের অনুমতি, দাসের অনুমতি কেন নিতে হবে?
হ্যাঁ, আমি আ- আয়াতটাও তো বললাম যে আওমা মালাকাত আইমানুকুম, যে এখানে অনুমতির প্রয়োজন নেই কোরআন থেকে বললে, হাদিস থেকে বললে, কিন্তু এই যে বিভিন্ন মাযহাব আছে এ থেকে নিতে গেলে অনুমতি লাগবে। তাই এখন আমার যে প্রশ্নটা ছিল, আপনারা অবশ্যই এই প্রশ্নটা সবার কাছে পৌঁছে দিবেন যে কোরআন কি এটা প্রমাণ করতে পারবে যে আকাশ আর পৃথিবী একসাথে লেগেছিল? আর পৃথিবী গঠন আমরা অলরেডি সায়েন্স থেকে জেনেছি কিভাবে হয়েছে এবং মহাবিশ্ব কিভাবে হয়েছে সেটাও জেনেছি, কিন্তু প্রুফ দরকার, এক্সপেরিমেন্টাল প্রুফ।
ওকে। আচ্ছা ওটা ওটার ওটার আগে দেন আমরা আমরা যে টপিকটাতে ছিলাম ওটা একটু, একটু শেষ করি তাহলে যে আ আ ইসাদের থেকে যে অনুমতি নিতে হবে যেটার কথা বলতেছেন সেটা হচ্ছে কোরআন হাদিস অনুযায়ী না।
সেটা হচ্ছে,
এটা হচ্ছে মাযহাবের আ বিভিন্ন আলেমদের পার্সোনাল ভিউ অনুযায়ী বা তাদের তাদের আ মতামত অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ আমি ওটাই বলছি।
এ বিষয়ে এ বিষয়ে কোন কোরআন হাদিসের কোন মানে অনুমতি নিতে হবে এরকমের কোন কোরআন হাদিসের কোন দলিল থাকাই সম্ভব না।
না, কোরআন হাদিসে ডাইরেক্টলি এরকম কোনো দলিল নেই। ডাইরেক্টলি বলা আছে আওমা মালাকাত আইমানুহুম, তোমরা তোমাদের দাসীদেরকে ব্যবহার করতে পারো স্ত্রীর মতো। আওমা মালাকাত আইমানুকুম, আইমানুকুম মানে এটা বোঝায়।
এবং কনসেন্ট নিতে হবে এই কনসেপ্টটাই ইসলামের ভিতরে নাই।
জি জি।
মানে যৌন কাজের জন্য যে একজনের অনুমতি নেয়াটা দরকার, এই রকমের কোন কনসেপ্টই তো ইসলামের ভিতরে নাই।
তো আমার না না এরকম কিছু নেই। তবে বলা আছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, এটা আবার মানসুখ হয়ে গেছে আবার পরে। হুম, এটা নাসিখ মানসুখের আবার আলোচনা, এরকম কিছু আবার এক তেতাল্লিশটা সূরা আছে নাসিখ, আবার বিশটা সূরা আছে মানসুখ, এরকম করে বলা আছে বিভিন্ন জায়গায়। কিন্তু আমার যে প্রশ্নটা, এটা ভাই কিভাবে প্রুফ করা যেতে পারে, এটা আমার একটু দরকার। আমি এটা নিয়ে অনেকদিন ভুগছি,
ভাই এটা তো প্রুফ করার মতো
এটা তো ভাই প্রুফ তো আপনার চাবেন হচ্ছে মুমিনদের কাছ থেকে আরকি।
সমস্যায় আছে এটা নিয়ে।
মুমিনরা কি প্রুফ দিতে পারে? আপনি আপনার হুজুরের কাছ থেকেও চেতে পারেন যে হুজুর এটার এক্সপেরিমেন্টাল প্রুফ কি আছে? নাকি এটা দাবি বা ধ- বা প্রুফ কি আসলে একজন মুসলিমের দরকার কিনা? নাকি মোহাম্মদ বলছে এটাই আপনাকে মানতে হবে? ইসলাম তো আপনাকে প্রুফ হিসেবে কোন কিছু দিতে ইয়া মানে বা দিবে না আরকি।
আচ্ছা
দিতে বাধ্যও না। ইসলাম তো আরকি আপনার কাছে ডিমান্ড করে যে মোহাম্মদ যেটা বলছে, আল্লাহ যেটা বলছে সেটা আপনি দেখবেন যে রেফারেন্সটা অথেন্টিক অ্যান্ড সেটা আপনি অ অন্ধভাবে বিশ্বাস করবেন।
জি ভাই, এটা সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। তারা বলছেন হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইউমিনুনা বিল গায়ব এই পর্যন্তই শেষ, আর উপরে কোনো কথা নাই। এখন আমার
ঠিক আছে ভাই।
এক্সাক্টলি।
এক্সপেরিমেন্টাল প্রুফ দরকার ফিজিক্স পড়ার পর থেকে,
ঠিক আছে থ্রি ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
তো এটা কি করা যেতে পারে?
আমরা দিতে পারব না ভাই।
এটা নিয়ে প্রিন্সেসের সাথে আলোচনা করতে পারেন। প্রিন্সেস আপনাকে কি এক্সপেরিমেন্টাল প্রুফ দেয়? সে তো সায়েন্সের ছাত্র না আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আ কুয়েটের আ বলছিল আমাকে।
কোন একটা ডিপার্টমেন্টে তো পড়ছে। এনিহাউ আপনি প্রিন্সেসের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কি জানেন প্রিন্সেসকে?
না না, জানা নাই।
থ্রি ইউএনআর প্রিন্সেস হচ্ছে আমাদের মোহাম্মদ মুশফিকুর রহমান মিনার। ওনার কাছে যেয়ে এই প্রশ্নটা করতে পারেন আসলে। এটা এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্টাল কোন প্রুফ আছে কিনা?
এখন যে কোরআনটা যে মিথ্যা বা সত্য সেটাও বাবা বুঝবো কিভাবে?
ঠিক আছে।
কোন কিছু মিথ্যা বা সত্য বোঝার যে প্রসিডিউর তো আসিফ ভাই বলে দিল যে অবজেক্টিভ প্রমাণ যে দাবি করবে দায়ভারটা তার, সেটা সপক্ষে প্রমাণ দিবে। সে যদি এটা প্রমাণ না দেয়, ধরেন আপনি দাবি করলেন আগরুম বাগরুম যেকোনো কিছু, ধরেন এবিসিডি কিছু একটা দাবি করলেন। ওটা সপক্ষে আপনি কি দিলেন না, আপনি কোন ধরনের কোন প্রমাণ দিলেন না। তাহলে কি আপনাকে বাই ডিফল্ট আপনার কথা মেনে নেওয়ার কোন রিজনিং কারো কাছে আছে?
না, তাহলে এখানে ক্লিয়ার হলাম। আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কিয়ামত বিষয়। ইদা সামা উনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা হুক্কাত, যে আকাশ ভেঙে পড়বে এবং
আপনি একটু একটু বলেন এর আগেরটা কি বললেন ক্লিয়ার হইল না নাকি ক্লিয়ার হলেন? কোন কোনটা বললেন আমি বুঝি নাই আরকি।
সেটা আমি পুরো ক্লিয়ার হলাম, আপ- আপনারটা ক্লিয়ার হলাম, আমি বিষয়টা ক্লিয়ার হলাম।
পারফেক্ট। ওকে। জি ভাই বলুন।
এরপরে বলা হচ্ছে যে ইদা সামা উনশাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা হুক্কাত, এরপর এরকম বলছে আসমান ভেঙে পড়বে, আসমান বিদীর্ণ হয়ে পড়বে, কিয়ামত হবে। এবং এই যে ইদানিং কয়েকটা খবর দেখছেন যে পৃথিবীর চুম্বক মেরু উল্টে যাচ্ছে, পৃথিবীর পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এরকম বিজ্ঞানীদের গ- গবেষণা। তো এখান থেকে যেটা তারা বলছে যে কিয়ামত আসছে, কিয়ামতে রসুলের দশটা বড় আলামত আছে কিয়ামতে, তার মধ্যে থেকে পূর্ব দিক পশ্চিম দিক থেকে সূর্য ওঠা।
বিজ্ঞানীদের যে গবেষণা এই গবেষণা এটা যে এটা যে বিজ্ঞানীদের গবেষণা এটা আপনি কোথা থেকে জানলেন?
আচ্ছা, এটা আমরা ওই খবর দেখতে পেয়েছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেওয়া আছে।
খবর তো খবর তো বিজ্ঞানের কোন সোর্স না। বাংলাদেশী খবর তো কোন খবরেরই সোর্স না। বাংলাদেশী খবর থেকে আপনি বিজ্ঞান বিজ্ঞান পাবেন?
অবশ্যই না, তারপরও আমি এটা নিজেকে মানতে পারছিলাম না, theory and relativity and cosmology পড়ে মানতে পারছিলাম না, তারপরও আমার ভিতরে প্রশ্ন কাজ করছিল।
আচ্ছা আপনি এটা তাহলে একটু যেখান থেকে সার্চ করতে হয় ওই জায়গাগুলোতে সার্চ করেন। আপনি আপনার প্রফেসর স্যারদের সাথে কথা বলেন। আম আ প্রফেসরদের সাথে কথা বলেন। I think সেটাই বেটার হবে রাদার দ্যান আ কোন আব্দুল্লাহ কোরআন সোরানে কি বলছে সেটা নিয়ে আরকি মাথা ঘামানো থেকে।
তাহলে ভাই আমার একটা অনুরোধ থাকবে, এই আয়াতটার ক্ষেত্রে আপনারা একটু বলে দিবেন যে এই আয়াতের এক্সপেরিমেন্টাল প্রুফ দিতে, কারণ পৃথিবী সম্পর্কে এর পরের আয়াতে বলা হচ্ছে ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা। পৃথিবীকেই বোঝানো হয়েছে, এই পৃথিবীকে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করছে আর আকাশ সৃষ্টি করছে ছয় দিনে। তার মধ্যে পৃথিবী সৃষ্টি করতে দুই দিন লাগছে আর আকাশ সৃষ্টি করতে এ, দুই দিন লাগছে, এরকম করে মোট ওই- এই সাত ছয় দিন সময় নিছে। তাহলে এখন এই আয়াতটার প্রমাণটা আপনাদের কাছে দাবি যে আপনারা সকলের কাছে পৌঁছে দিবেন, যে আয়াতটা যেন সবাই মুসলিম যারা আছেন কিংবা কোরআনওয়ালা যারা আছেন তারা যেন এক্সপেরিমেন্ট করে আমাদেরকে একটু সবার সামনে নিয়ে আসে বৈজ্ঞানিকভাবে।
এটার প্রমাণ তো ভাই আপনি জানেন। আপনি নিজে মুসলিম, আপনি তো জানেন এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে গিয়ে পারলে কোরআনের মধ্যে একটা আয়াত লিখা দেখাবো। এটা হচ্ছে এটার প্রমাণ।
ভাই আমি আমি মুসলিম টুসলিম কিছু বুঝি না, আমি জানি আমি সায়েন্সের একজন মানুষ।
আ সায়েন্সের মানুষ আপনি তো কোয়েশ্চেন করবেন মুসলিমদের কাছে, রাইট? তো মুসলিমরা এটা সপক্ষে কি প্রমাণ দিবে? মুসলিমরা এই সপক্ষে প্রমাণ দিবে যে পারলে কোরআনের মধ্যে একটা আয়াত লিখা দেখাও। যেহেতু কোরআনের মধ্যে একটা আয়াত লেখা পসিবল না, সেহেতু কো কোরআনের যা, যা দাবি আছে সব সত্য।
সেটা তো বলে, এবং বলছে এটা এই আয়াত ধরনের আয়াত মানে আলোচনা করলে ইমান থাকবে না, অনেক কথা আছে সেগুলো বলে, কিন্তু আমার একটা প্রুফ দরকার সায়েন্সের ছাত্র হিসাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। Thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি তাহলে নেক্সট কারো কাছে যাই।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আ।